আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করতে নিয়ে চলে আসলাম F one double nine drone camera. বন্ধুরা, F one double nine drone camera, যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে এই ড্রোন ক্যামেরাটা। এবং এই ড্রোন ক্যামেরাটা হচ্ছে থ্রি এক্সেস গ্যাম্বল ক্যামেরা। চলুন আগে আনবক্সিং করে দেখে নিই বন্ধুরা। এখন আমরা আনবক্সিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আনবক্সিং করতেই পেয়ে গেলাম সুন্দর একটি কালো কালার ক্যারি করা ব্যাগ, যে ব্যাগের মধ্যে থাকবে আপনাদের ড্রোন ক্যামেরা। এবং এই ব্যাগটা সাথে নিয়ে কিন্তু আপনারা যে কোনো জায়গায় ট্যুরে যেতে পারবেন, কোনো সমস্যাই হবে না, এক্সট্রা কোনো ব্যাগ লাগবে না, এই একটা ব্যাগেই হবে। এবং আমরা এই ব্যাগের চেনটা খুলে নিলে আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটা আমরা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওয়াও, অসাধারণ ড্রোন ক্যামেরা। আনবক্সিং করতেই পেয়ে গেলাম ডাবল ব্যাটারি।
জি,
আমরা এই ড্রোনের ব্যাটারি এক একটা পেয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে তিরিশ মিনিট ফ্লাইং টাইম ব্যাকআপ পাবো।
এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আমরা যদি উড়াইতে যাই তাহলে ড্রোনটির সাথে দুইটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি দিয়ে কিন্তু তিরিশ মিনিট ফ্লাইং টাইম আমরা অনায়াসে পেয়ে যাচ্ছি।
না না না, কল আসছে, রিসিভ করে নি ভাই।
টাইপ বি সুন্দর একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে ব্যাটারিকে চার্জ করতে হবে এবং খুবই সুন্দর এবং খুবই ফাস্ট চার্জ করে ড্রোনের ব্যাটারিকে। চারটা পপেলার পেয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে আমাদের ড্রোনের যদি একটা পপেলার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা লাগিয়ে নিতে পারবো। এই জন্য কোম্পানি কিন্তু চারটা প্লাস্টিকের পপুলার একদম ফ্রিতে দিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। স্যার, আমি তৌফিক বলছি।
তারপর পেয়ে যাচ্ছি সুন্দর একটি স্ক্রুড্রাইভার, যেটা দিয়ে আমরা পপুলার খুলতে পারবো এবং লাগাতেও পারবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি। তারপরে আমরা একটি নোটবুক পেয়ে যাচ্ছি, যেটা দেখে আমরা কিভাবে ড্রোনটিকে রিমোটের সাথে কানেক্ট করব, কিভাবে রিমোটটা অন করব, কিভাবে ফ্লাই করব। তারপর রিমোটটা রিমোট কন্ট্রোলহীন হয়ে গেলে, ড্রোনটা অনেক দূরে চলে গেলে কিভাবে নিয়ে আসবো, সমস্ত কিছু এই নোটবুকে আছে। দেখতে পাচ্ছেন একদম চিত্র অঙ্কন করে দেওয়া আছে, এ পাশ ও পাশ সব পাশ দেওয়া আছে। দেখতে পাচ্ছেন কত বড় একটি নোটবুক, এখানে সব কিছু দেওয়া আছে, আমরা এখান থেকেই সব কিছু শিখে নিতে পারবো। তাই আর ড্রোন কেনার পরে কিন্তু এটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটা দিয়ে কিন্তু আমরা শিখতে হবে। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন তাদেরকে আমরা নিজেরাই ভিডিও কলে দেখাই দেবো এবং শিখিয়ে দেবো, আপনাদের এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তারপরে আর একটা পেয়ে যাচ্ছে স্ক্যানার, এটা দেখা যাচ্ছে এটাতেও কিভাবে জিপিএস কানেক্ট করবেন, এটা চাইনিজ ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চাইনিজ ল্যাঙ্গুয়েজে দেখেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা রিমোট কন্ট্রোল।
মানে হচ্ছে আমার আব্বা।
আর এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি আর ড্রোনটাকে কন্ট্রোল করার জন্য খুবই সুন্দর একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছি, অসাধারণ একটি রিমোট কন্ট্রোল।
এখন জিজ্ঞেস করছে একটা ছাত্র, বলতো আমাদের আহ, সৃষ্টি হয়েছে কে?
এইটাই হচ্ছে আমাদের সেই ড্রোন ক্যামেরাটা, থ্রি এক্সেস গ্যাম্বল ক্যামেরা। দেখতে পাচ্ছেন আপনি যেদিকে খুশি সেদিকে রোটেট করতে পারবেন। আর যেগুলো প্রফেশনাল ড্রোন ক্যামেরা, ডিজিআই বলেন, জেডএল কোম্পানির আপনার S G nine zero seven X বলেন বা এফ সেভেন এস বলেন, F eleven S four K pro বলেন, সব ড্রোন ক্যামেরাই কিন্তু থ্রি এক্সেস থ্রি এক্সেস হয়ে থাকে। কারণ যখন বাতাসে ড্রোনটা উড়ে, ড্রোনটা কিন্তু নড়াচড়া করে, ড্রোনটা নড়াচড়া করলেও যেন ক্যামেরাটা না নড়ে এই জন্য থ্রি এক্সেস দেওয়া হয়েছে এবং এই সিস্টেমটা আমাদের এই ড্রোনে দেওয়া হয়েছে, তার মানে বুঝতে হবে এটা প্রফেশনাল। এবং ব্লাস্টিস মোটরের ড্রোন ক্যামেরা দেখেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমরা ড্রোনটা আনফোল্ডেবল করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, যেহেতু ড্রোন ক্যামেরাটা আমরা আনফোল্ডিং করে নিলাম এবং ড্রোনের ব্যাটারি দিয়ে দিলাম। ব্যাটারি দিয়ে এই যে আমি এখন ড্রোন ক্যামেরাটা অন করব, দেখেন আমি অন করে নিলাম। এবং এই ক্যামেরাটাকে যদি আমাকে ঠিক করতে হয় হাত ছাড়া, আমি এই ক্যামেরাটাতে হাত দেবো না, রিমোট দিয়ে কন্ট্রোল করব। শুধু দেখেন কানেক্ট হয়ে গেল বন্ধুরা। এখন আমরা এটা ঠিক করব। এটা তো এই যে দেখতে পাচ্ছেন থ্রি এক্সেস, দেখেন এটাই হচ্ছে থ্রি এক্সেস। এরকম থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা কোথাও পাবেন না। দেখেন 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 কত সুন্দর, দেখেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা এখন এটা বাইরে যাব ওড়াতে এবং আপনাদের মাঝে দেখাবো যে ড্রোন ক্যামেরাটা কেমন ফ্লাই করে। চলুন ড্রোন ক্যামেরাটা ওড়াবো, ফ্লাই করবো এবং ভিডিও টেস্ট দেখাবো। আমরা ইতিমধ্যে ড্রোন ক্যামেরাটা নিয়ে বাইরে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা। আপনি যেদিকে খুশি সেদিকে রোটেট করে রাখতে পারবেন। ড্রোনটা নড়লেও কিন্তু ক্যামেরাটা নড়বে না, ঠিক সেরকম সেন্সর দেওয়া হয়েছে এই ড্রোনটির সাথে। এবং এই ড্রোনটিতে দেওয়া হচ্ছে চার চারটা ব্লাস্টিস মোটর, চারদিকে সেন্সর দেওয়া হয়েছে, গাছপালার সাথে ধাক্কা লাগবে না। তিন মিটারের মধ্যে যদি কোনো গাছপালা বা বৈদ্যুতিক তার বা মানব কোনো কিছু থাকে, ড্রোনটা আর সেদিকে যাবে না। আপনি চেষ্টা করলে নিয়ে যেতে পারবেন না এই ড্রোন ক্যামেরাটিকে। এবং বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটা দিয়ে কিন্তু আমরা ফেসবুক কন্টেন্ট ভিডিও তৈরি করতে পারবো। আমরা অনেকে কিন্তু শর্ট ফিল্মস তৈরি করি, তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা পারফেক্ট হবে। কেননা এটা থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা খুবই সুন্দর এবং স্টেবল থেকে এক জায়গায় দাঁড়িয়ে থেকে ভিডিও রেকর্ড করতে পারবে এই ড্রোন ক্যামেরাটা। যে কোনো অ্যাঙ্গেল থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। এবং একটি ব্যাটারি দিয়ে কিন্তু তিরিশ মিনিট ফ্লাইং করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি এবং খুবই সুন্দর দুর্দান্ত ভিডিও রেকর্ড করতে পারবে এই ড্রোন ক্যামেরাটা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখন কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। তাই চলুন এবার আমি দেখাবো যে ড্রোন ক্যামেরাটা কি সুন্দর ল্যান্ডিং করে। এই যে ল্যান্ডিং করলো এবং দেখাবো এখন ভিডিও টেস্ট। এই ড্রোন ক্যামেরাটা দিয়ে করা একটি ভিডিও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ন্যাচারাল একটি ভিডিও, যেটাতে কালার দেওয়া নেই। কালার না দেওয়া অনেক ভালো, কারণ কালার দিলে বোঝা যায় না যে কোন ড্রোনের আসলে কোন ক্যামেরা। এই ড্রোনের যে রিয়েলি ক্যামেরা, সেই রিয়েলি ক্যামেরা দিয়ে কিন্তু আমি এটা ভিডিও রেকর্ড করেছি, যেহেতু থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা এবং দুর্দান্ত ক্যামেরা এই ড্রোন ক্যামেরাটির।
যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই বন্ধুরা, এখনও সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং এবং আপনি যদি এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চান তাহলে অবশ্যই কল করতে হবে আমাদের ডিসপ্লের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে, এবং আমি যে নাম্বারটা বলে দিচ্ছি zero one double eight three four three four seven four eight এই নাম্বারে। আমরা কিন্তু উড়িয়েছি আমাদের ন্যাচারাল সুন্দর একটি ফাঁকা মাঠে। দেখতে পাচ্ছেন গাছপালা বলতে কিছুই নেই, বৈদ্যুতিক তার কিছুই নেই, এবং এটা অনেক সেন্সিটিভ একটি ড্রোন ক্যামেরা, যেটা দিয়ে কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে আপনার বাচ্চাটিকেও খুশি করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। এবং এই ড্রোন ক্যামেরাটার প্রাইস, তো এই ড্রোন ক্যামেরাটা আমরা খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে অর্ডার করবে তাদের জন্য রয়েছে পাঁচশো টাকার ডিসকাউন্ট। তাহলে বন্ধুরা দেরি কিসের, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনি সাবস্ক্রাইব করেছেন কিনা। আর অর্ডার করার সময় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নির্দিষ্ট প্রমাণ দেখিয়ে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে পারেন। বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।